প্রথমত আপনার একটা কথা আছে, আপনার বাংলা প্রবাদ বাক্য আমরা বলি, প্রথমে দর্শনধারী তারপর গুণবিচারী। আপনি দেখবেন মিরপুরেরই বহু প্রত্যন্ত এলাকাতেই বিভিন্ন কলেজের চারতলা বিল্ডিং রয়েছে। প্রতিষ্ঠানে যদি অবকাঠামোগতভাবে উন্নয়ন না হয় তাহলে অনেক কিছুকেই আকৃষ্ট করা যায় না।
শিক্ষার গুণগত মান অত্যন্ত ভালো। গ্রামীণ পরিবেশে থাকার পরেও এখানে কোনো মেধাবী শিক্ষার্থী ভর্তি হতে চায় না। তারপরেও যারা ভর্তি হয় তাদেরকে সুশৃঙ্খলিতভাবে এখানে পাঠদান করা হয়, যাতে প্রত্যেক শিক্ষার্থী মেধা অর্জন করতে পারে। সে ব্যবস্থা আমাদের এই কলেজ থেকেই করা হয়। এভাবেই নিজের কলেজের লেখাপড়ার মান নিয়ে RK নিউজের ক্যামেরায় কথা বলেন কুষ্টিয়া মিরপুর উপজেলার মীরপুর আব্দুল করিম কলেজের সুযোগ্য অধ্যক্ষ মোহাম্মদ আহসানুল হক খান চৌধুরী।
এই কলেজটা 1997 সালে প্রতিষ্ঠিত। এলাকার লোকজন এবং অত্র এলাকার কৃতি সন্তান, সাবেক রাষ্ট্রদূত এবং সচিব এম এম রেজাউল করিম তার বাবার নামে অর্থাৎ মীর আব্দুল করিমের নামে কলেজটি প্রতিষ্ঠা করেন। তার সাথে ছিলেন মিরপুর ভেড়ামারা অঞ্চলের সাবেক এমপি আব্দুর রব চৌধুরী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমার এই প্রতিষ্ঠানে এইচএসসি জেনারেল এবং এইচএসসি কারিগরি শাখা রয়েছে। এইচএসসি জেনারেল শাখায় সায়েন্স, আর্টস এবং কমার্স এই তিনটি বিভাগই রয়েছে। এই তিনটি বিভাগে প্রায় 237 জন ছাত্র রয়েছে। আর এইচএসসি বিএমটি শাখায় আমার প্রায় 200 জন ছাত্র রয়েছে। শিক্ষার মান এখানে আমরা অন্যান্য কলেজের মতো নয়। কলেজ যেমন আমরা জানি যে কলেজে আসলে একটু ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করা যায় বা করার সুযোগ থাকে, আমরা এখানে স্কুলের মতোই ধারাবাহিকভাবে ক্লাস নিতে থাকি এবং আমার এখানে ক্লাস শুরু হয় 9টা থেকে 1টা পর্যন্ত একভাবে ক্লাস চলে। এখানে কোনো টিফিন পিরিয়ড বা এগুলো নেই। আমরা চেষ্টা করি ছাত্রদের মান অনুযায়ী আমাদের শিক্ষার মানটা রাখার। আর সবচেয়ে বড় কথা যে এখানে যে পর্যায়ের বা যে মানের আমরা ছাত্রছাত্রী পেয়ে থাকি তাদেরকে নিজস্ব পরিচর্যার মাধ্যমে এদেরকে আমরা ছাত্রছাত্রীদেরকে ভালো মানের শিক্ষা দেওয়ার চেষ্টা করে থাকি।
মীর আব্দুল করিম কলেজের প্রধান সমস্যা প্রাচীর ও ভবন নিয়ে প্রশ্ন করলে,
না, কলেজ অভিভাবকহীন না, কলেজ তো সরকারিভাবেই এটা দেখাশোনা করা হয়। এখন এটা সরকারের নীতি নির্ধারণের ব্যাপার। এখানে যারা রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় থাকেন বা যারা জনপ্রতিনিধি থাকেন তাদেরই দায়িত্ব বিভিন্ন ভবন টবন করার ব্যাপারে। এই ব্যাপারে অনেক কিছুই আছে যেগুলা অবশ্য বলাটা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়, এরকম অফিসিয়ালি বলাটা একটু শক্তই। প্রথমত আপনার একটা কথা আছে, আপনার বাংলা প্রবাদ বাক্য আমরা বলি, প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী। আপনি দেখবেন মিরপুরেরই বহু প্রত্যন্ত এলাকাতেই বিভিন্ন কলেজের চারতলা বিল্ডিং রয়েছে। প্রতিষ্ঠানে যদি অবকাঠামোগতভাবে উন্নয়ন না হয় তাহলে অনেক কিছুকে আকৃষ্ট করা যায় না। যেমন আপনি এসে বললেন যে যে অবস্থা, আপনি যে বিল্ডিংয়ে বসে আছেন এই বিল্ডিংটা যদি চারতলা হতো তাহলে এই প্রতিষ্ঠানটির শ্রী অনেক বৃদ্ধি পেয়ে যেত, তখন কিন্তু অনেক কিছু আপনার চোখে পড়তো না। এখন কিন্তু আমার এখানে তিনটা বিল্ডিং আছে, কিন্তু এটা কিন্তু চোখে পড়ছে না। অনেকের একটা বিল্ডিং আছে চারতলা, সেটা দেখে কিন্তু মনে হচ্ছে অনেক কিছু আছে। এটাই হলো মূল কারণ। কারণ ছাত্রছাত্রীদেরকে আকৃষ্ট করতে হলে আপনার অবশ্যই ভবন প্রয়োজন, ভবন ছাড়া আকৃষ্ট করা সমস্যা। কলেজের স্বপ্ন তো অনেক কিছু, এ কলেজটা বড় হোক, এ কলেজটা নাম করুক, প্রত্যেকের মুখে মুখে কলেজের নাম থাকুক, এটা প্রত্যেকেই স্বপ্ন দেখে। আর তাছাড়া এটা এক প্রত্যন্ত অঞ্চলের কলেজ, এই কলেজের মধ্য দিয়ে এলাকারও একটা পরিচিতি লাভ করুক এবং এখান থেকে যে সমস্ত অনেক ছাত্রছাত্রী বেরিয়েছে তারা অনেক ভালো ভালো জায়গায় আছে এবং তারাও আগামী দিনে এখানে আসুক, এসে কলেজটি সম্পর্কে দেখুক, ভালো বলুক, এটা আমার।
তিনি বলেন, এই কারণেই নিরাপত্তা, শিক্ষা কার্যক্রম এবং ছাত্রদের স্বাচ্ছন্দ্যকে অনেক বাধার সম্মুখীন হতে হয়। প্রাচীর না থাকলে কলেজ ক্যাম্পাসে অযাচিত প্রবেশ এবং বিশৃঙ্খলা আশঙ্কা বাড়ে, যা শিক্ষার পরিবেশকে নষ্ট করে। ভবন না থাকার ফলে ছাত্রছাত্রীদের জন্য শ্রেণীকক্ষে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা কঠিন হয়ে পড়ে। এ সমস্যা সমাধানের জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি। Mahmud Rafiq, RK news 24।